আপনাদের বহুল কাঙ্ক্ষিত একটা বই দেখাচ্ছি এবার, সেটা হচ্ছে আতঙ্ক সমগ্র, কৌশিক মজুমদারের। এই বইটা নতুন এবার বেরোইছে এবং এটার খুব চাহিদা ছিল, আমরা তাই অনেকগুলো নিয়ে আসছি। অনেকে বলেন যে এত দ্রুত আনেন না কেন? আসলে আমরা অনেকগুলো করে নিয়ে আসি, যার জন্য আমাদের একটু সময় বেশিই লাগে এবং আমরা চেষ্টা করি সবচেয়ে ভালো কন্ডিশনে সুন্দর একটা বই আপনাদেরকে উপহার দিতে, যতটুকু আমরা উম, আমাদের সাধ্যে কুলায় আর কি। এই দেখেন বইটার কন্ডিশন, খুবই ফ্রেশ কন্ডিশনে আসছে। সো ভিতরটা একটু দেখাই। প্রথমে কি এটা একটা বুকমার্ক টাইপের, আতঙ্ক কৌশিক মজুমদার। এই সূচি, সূচিটা একটু দেখে রাখেন। আর এই হচ্ছে বইয়ের ভিতরে ইলাস্ট্রেশন আছে, খুবই সুন্দর অনেকগুলো গল্প, ভৌতিক গল্প। সো যারা এই ধরনের বই পছন্দ করেন তারা কিছু কপি আছে, হয়তো অর্ডার করলে পেয়ে যেতে পারেন। আমাদের ওয়েবসাইটে কিন্তু পেয়ে যাবেন। আর এই বইয়ের সাথে কিন্তু হ্যাঁ গিফট আছে। আপনারা যারা জানেন প্রি অর্ডার এই বইয়ের সাথে একটা ওদের ভিনটেজ কালেকশন পুরনো একটা বই আহ, উপহার দিয়েছে। আহ, সেটা হচ্ছে এই যে আমাদের কাছে চলে আসছে হত্যাকারী বাজ পাখি, এরকম কিছু ভিনটেজ, তারপর মৃত্যুচক্রে বাজ পাখি, এরকম কিছু চলে আসছে ওদের। এটার সাথে প্রত্যেকটার সাথে একটা করে পেয়ে যাবেন আশা করতেছি, যদি স্টক থাকে। তো যারা মিস করতে চান না, দ্রুত নিয়ে ফেলেন, আমাদের ওয়েবসাইট থেকে আজকেই অর্ডার করে ফেলেন, নাহলে কিন্তু এই জিনিসটা হয়তোবা পরের বার আর পাবেন না। ওদের এই একটা লটের জন্যই কিন্তু এটা দিয়েছিল। সো পরের বার বইগুলো দিতে পারবো আমরা এনে, কিন্তু এটা আর দিতে পারবো না। সো এটা মিস করতে না চাইলে আজকেই অর্ডার করে ফেলেন। ধন্যবাদ সবাইকে।